কেউ যদি আমার অনুগামী হতে চায়, তবে সে আত্মত্যাগ করুক এবং প্রতিদিন নিজের ক্রুশ তুলে নিয়ে আমার অনুসরণ করুক।
লূক লিখিত মঙ্গল সমাচার 9 অধ্যায় 22 থেকে 26 পদ। নিজের মৃত্যু ও পুনরুত্থান সম্বন্ধে যিশুর প্রথম ভবিষ্যদ্বাণী। তারপর তিনি বলেন, মানবপুত্রকে বহু যন্ত্রণা ভোগ করতে হবে, প্রবীণদের ও প্রধান যাজকদের দ্বারা এবং শাস্ত্রীদের দ্বারা তাকে প্রত্যাখ্যাত হতে হবে, তাকে নিহত হতে হবে, তারপর তৃতীয় দিনে তাকে পুনরুত্থিত হতে হবে। পরে এক সময় তিনি সকলকে বললেন, কেউ যদি আমার অনুগামী হতে চায়, তবে সে আত্মত্যাগ করুক এবং প্রতিদিন নিজের ক্রুশ তুলে নিয়ে আমার অনুসরণ করুক। কেননা যার কাছে নিজের জীবন রক্ষা করাটাই বড় কথা, সে তা হারাবেই। এদিকে আমার জন্যে যে নিজের জীবন হারাবে, শেষে সে কিন্তু তার রক্ষাই করবে। যে মানুষ সারা জগৎকে পেয়েছে কিন্তু নিজেকে হারিয়ে ফেলেছে, নিজেরই সর্বনাশ ঘটিয়েছে, তাতে তার কী বা লাভ হলো? কেউ যদি আমার জন্যেও আমার বাণীর জন্যে লজ্জা বোধ করে, তাহলে মানবপুত্র যেদিন আপন মহিমায় এবং পরম পিতা ও পবিত্র স্বর্গদূতদেরও মহিমায় মহিমান্বিত হয়ে আসবে, সেদিন কিন্তু সেই মানুষের জন্য মানবপুত্র নিজেও লজ্জাবোধ করবে।
নিজেকে অস্বীকার করে যিশুকে অনুসরণ। আমরা এই মুহূর্তে বাইবেল পাঠ শ্রবণ করলাম লুক 9 অধ্যায় 22 থেকে 26 পদ। প্রিয় ভাই ও বোনেরা, যীশুখ্রিস্ট এই অংশে আমাদের জীবনের এক গভীর সত্যের মুখোমুখি দাঁড় করান। তিনি বলেন, যদি কেউ আমার পিছনে আসতে চায় তবে সে নিজেকে অস্বীকার করুক, প্রতিদিন তার ক্রুশ বহন করুক এবং আমাকে অনুসরণ করুক। যিশু জানতেন তার পথ এত সহজ নয়। এই পথে আছে ত্যাগ, আছে কষ্ট, কিন্তু এই পথেই আছে সত্যিকারের জীবন। আজকের পৃথিবী আমাদের বলে, নিজেকে বাঁচাও, নিজের স্বার্থ আগে দেখো। কিন্তু যিশু বলেন, নিজেকে ঈশ্বরের হাতে ছেড়ে দাও, আর তাহলেই তুমি জীবন পাবে। তিনি আরো বলেন, যে নিজের প্রাণ বাঁচাতে চায় সে তা হারাবেই, আর যে আমার জন্য নিজের প্রাণ হারায় সে তা উদ্ধার করবে। এটি আমাদের জন্য এক শক্তিশালী অনুপ্রেরণা।
আমরা যখন বিশ্বাসে সাহসী হই, যখন সত্য ও ন্যায়ের পক্ষে দাঁড়াই, যদি তাতে ত্যাগ স্বীকার করতে হয়, তখন ঈশ্বর আমাদের জীবন নতুন অর্থে পূর্ণ করেন। যিশু প্রশ্ন করেন, মানুষ যদি সমস্ত জগৎ লাভ করে কিন্তু নিজের প্রাণ হারায়, তাতে তার লাভ কি? আজ এই প্রশ্ন আমাদের প্রত্যেকের জন্য। সাফল্য, অর্থ, সম্মান সবই তো ক্ষণস্থায়ী, কিন্তু যিশুর সঙ্গে চলা জীবন অনন্ত, শান্তিময় এবং আশায় ভরা। প্রিয়জনেরা, যখন আমরা ক্রুশ বহন করি তখন একা নই, যিশু আমাদের সঙ্গে হাঁটেন। তিনি আমাদের শক্তি দেন, সাহস দেন এবং প্রতিদিন নতুন করে উঠবার অনুগ্রহ দান করেন। এই পথেই আছে সত্যিকারের জয়, সত্যিকারের আনন্দ। আসুন আজ আমরা সিদ্ধান্ত নেই, ভয় নয়, লজ্জা নয়, এমনকি সন্দেহ নয়, বরং বিশ্বাস, সাহস ও প্রেম নিয়ে যিশুকে অনুসরণ করি। কারণ যার জন্য আমরা জীবন দেই, তিনি আমাদের অনন্ত জীবন দান করবেন। আমেন।